হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে লাস্ট টাইমে আমরা একটু যাচ্ছি হচ্ছে বিগ বাজারে। আমাদের অফিস থেকে একদম পাশেই বিগ বাজার, তো ওখানেই যাব আমরা আর কি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে মানে আমরা একটা শপিং মলে যাব ওখানে। তো ওখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মানে বিগ বাজারটা এখানে একদম আমাদের মানে অফিসের অপোজিট। তো আমি আর এই যে চুমকি যাচ্ছি, তো যাবো আজকে আর কি। অফিসে একটু চাপ কম আছে, তো ভাবলাম লাস্ট টাইমে তো গিয়ে একটু আর কি দেখে আসবো। সামনে হলো না আমাদের একটু যাওয়ার টাইম হয় না, তাই আজকে ভাবলাম একটু গিয়ে দেখে আসি যদি কিছু পছন্দ হয়। তো চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেখো এখানে কতজন লোক এসছে। তো এখন উপরে যাব। এই যে চুমকি, এই যে আমি, ওই পাশ দিয়ে যেতে লাগবে। তো এইদিকে রাস্তা বন্ধ, এখন আমরা যাচ্ছি আবার অন্যদিকে উল্টা দিকে ঘুরে। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা করার পর একজন সিকিউরিটি গার্ড ডেকে বললো যে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তারপরে আর ভিডিওটা করলাম না। তারপরে কিন্তু আমরা যখন এই মানে এখানে চলে এসেছি, মানে জামা কাপড়ের এখানে, তো তখন একটুখানি ভিডিও ক্লিপ আমি নিয়ে নিলাম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো এখানে চুপচুপ করে কিন্তু ভিডিওটা করছি। আর এখানে দেখো টি শার্টগুলো রাখা আছে, তাই দেখছিলাম আর কি আমার ছেলের জন্য। তো এইদিকে দেখো আর অনেক টি শার্ট রাখা ছিল, আর এগুলোর দামগুলো দেখো লেখা আছে সামনে। আর এই নাইটিগুলোর দাম শুনে তো আমি অবাক, এক একটা নাইটি নাকি ছয়শো নিরানব্বই টাকা করে। আর এইদিকে দেখো বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর চুমকি এখান থেকে ওই দিন একটা তিন মানে দুইশো নিরানব্বই টাকা করে কুর্তি নিয়ে গেছে, ওটা দেখে ভাবলাম চল তো দেখে আসি কুর্তিগুলো কীরকম। তো আজকে মেন কথা কিনতে আসিনি, একটু দেখতে আসলাম আর একটু ঘুরতেও আসলাম, কাজ ছিল না দুপুরবেলা, তাই তার জন্য আর কি একটু ঘোরাও হলো আর একটু দেখাও হলো আর কি। আর এখানে দেখো এসে চলে এসেছি আর কি যেখান থেকে চুমকি কুর্তি নিয়েছে। তাই কুর্তিগুলো মেন উদ্দেশ্য আমাদের আমাদের হচ্ছে কুর্তি দেখা, তাই এখানে চলে এসেছি। আর এই কুর্তিগুলো কিন্তু তিনশো নিরানব্বই করে, এখানে সব সাইজের কুর্তি আছে আর কাপড়গুলো কিন্তু ভালো আছে আর কি। আর এদিকে দেখো চুমকি যেখান থেকে কুর্তি নিয়ে গেছে ওটা আর কি, এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা করে। এই কুর্তিগুলো কিন্তু কাপড়টা ভীষণই ভালো ছিল, তো পছন্দ হয়েছিল। কিন্তু আজকে তো আমি বললাম এই নিব না, আমি শুধু দেখতে এসেছি তার জন্য আর কি। তারপরে এগুলো দেখে কিন্তু আমরা চলে যাব না না তার আগে আমি একটুখানি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, চুপচুপ করে চুমকিকে বললাম একটু ভিডিও করে দে। আর এখানে বাচ্চাদের জামাগুলো দেখো খুব সুন্দর সুন্দর, বিশেষ করে মেয়েদের ড্রেসগুলো, তো এগুলোই দেখছিলাম আর একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো সুন্দর সুন্দর তোয়ালা, কত রকমের কত কালারের, মানে অ্যাভেলেবেল কালার। আর এই কালারগুলো কিন্তু ভীষণ মিষ্টি, তাই আমরা দেখছিলাম আর কি। আর বাই ওয়ান গেট ওয়ান ছিল এখানে। তো এখানে এই মলে কিন্তু একদম সব কিছু পাওয়া যায় এ টু জেড। আর দেখো এখানে বাসনগুলোর দাম শুধু দেখো, কিছু কিছু জিনিসের দাম এখানে কম আছে, আবার কিছু কিছু জিনিসের দাম অনেক বেশি আছে।
দেখ না এগুলা ওই যে কিসের পাতলা
তো দেখো দামগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তোমরাও দেখে নাও। তারপরে ওই দিকটায় দেখে আমরা কিন্তু এই দিকটা আসছিলাম, এখানেও কিন্তু কাচের অনেক ধরনের সেট আছে দেখো। তো ওখানে দেখে এই কড়াইটা নাকি চুমকির পছন্দ হয়েছে, তো এই তিনটা সেট আছে একসাথে, এটার দাম হচ্ছে সতেরো সতেরোশো টাকা আর কি। আর এগুলো দেখে কিন্তু যেরকম মনে হচ্ছে এগুলো কিন্তু ভীষণ ভারী ভারী ছিল। আর তারপরে দেখো আমরা দেখ চলে এসেছি এখানে টিফিন বাটি, টিফিন বাটিগুলো নিরানব্বই টাকা করে ছিল, কিন্তু ভীষণ ভালো ছিল।
ইস, বাটি খুলে খুলে
তো এই দেখো টিফিন বাটিগুলো বাচ্চাদের মানে টিফিন দেওয়ার জন্য বেস্ট, আর অফিসেও টিফিন নিয়ে যাওয়ার জন্য বেস্ট। আর এইদিকে টিফিনগুলো ছিল একশো নিরানব্বই টাকা।
তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম ঘুরে, আর এখানে আমরা কিচ্ছু নেই নেই, এই যে শুধু ঘুরে চলে আসলাম। আর এখানে এই যে বসে আছি এখন একটু, এখন একটু মানে বসে তারপরে যাব। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, খুবই ভালো। আর ওখানে তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে বলছে যে ভিডিও করা অ্যালাউ নেই, তাই একটু চুপচুপ করে একটুখানি ভিডিও করেছি, আর বেশি করিনি। তো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা। এখন কয়েকটা রিলস বানাবো, ছবি উঠবো, তারপরে চলে যাবো।